এখন শিখবো হচ্ছে টিস্যু কালচার। তো টিস্যু কালচার দুইটা শব্দ, এই দুইটা শব্দকে যদি একটু ভেঙে আমরা বোঝানোর চেষ্টা করি যে আসলে টিস্যু কালচার জিনিসটা কি বা কোত্থেকে আসলো। টিস্যু এবং কালচার দুইটা শব্দ। সো টিস্যু কালচার বোঝার জন্য আমাকে আগে কালচার শব্দটা একটু বুঝতে হবে। কালচার মানে কি? কালচার মানে হচ্ছে চাষবাস করা। কি চাষবাস করা? কোনো একটা কিছুকে ছোটবেলা থেকে খাওয়ায় পুষায় লালন পালন করে বড় করা পর্যন্ত যেই সিস্টেমের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়, that is called culture. তো এই কালচার শব্দটা ধরেন কেউ বাসায় বিড়াল পুষে বা কেউ বাসায় কুকুর পুষে, that can be called pet culture. Okay. আবার মনে করেন কৃষক তার জমিতে হচ্ছে বিভিন্ন ধরনের ফসল চাষবাস করে, উনি কি কাজ করেন? উনি বীজ থেকে শুরু করে একদম গাছটা বড় হওয়া পর্যন্ত ফুল একটা পরিচর্যার মধ্য দিয়ে যায়। এই যে কনসেপ্টটা, উনি এটার ক্ষেত্রে কি করলেন? This is called agriculture. So pet culture, agriculture. অনেকে ফুল চাষ করে, বিভিন্ন ফুলের রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল চাষবাস, উন্নত জাত বের করা, এই জিনিসগুলো যে কাজ সেটাকে আমরা বলতে পারি যে ফ্লোরিকালচার। সো একই রকমভাবে অনেকে মৌমাছির চাষ করে, তারপরে হচ্ছে এরকম বিভিন্ন ধরনের কালচার আছে, যে এপিকালচার, সেরিকালচার, বিভিন্ন ধরনের কালচার, যেটার মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা ছোট থেকে কোনো একটা বিষয়, কোনো একটা বস্তুকে বড় করি, কোনো একটা টপিক বা কোনো একটা জিনিসকে চুজ করে সেটাকে আমরা বড় করতে থাকি বা খাওয়াই পোষাই। সো একইভাবে টিস্যু কালচার, তো কথা থেকে বোঝা যাচ্ছে টিস্যুকে কালচার করা, কোনো একটা টিস্যুকে এটাকে বড় করা, বাছাই করা, তারপরে সেটা থেকে হচ্ছে সেটাকে খাওয়ানো, সেটাকে পরিচর্যা করার মাধ্যমে আমরা বড় কোনো কিছু পেতে চাই, that is called tissue culture. এখন টিস্যু কালচার এইটা আসলে বোঝার জন্য আমাদেরকে প্রথমে একটু বুঝতে হবে যে টিস্যু জিনিসটা আসলে কি। টিস্যু আসলে কি? টিস্যু আমরা কিছু জিনিস লিখে রাখছি এখানে, সেটা হচ্ছে যে টিস্যু এর ক্ষেত্রে তিনটা কথা প্রযোজ্য। টিস্যু কাকে বলে? টিস্যু এর ক্ষেত্রে আমাদের তিনটা কথা প্রযোজ্য। টিস্যুর সংজ্ঞা দিতে গেলে আমরা তিনটা কথা সবসময় বলবো। নাম্বার ওয়ান হচ্ছে টিস্যু হচ্ছে একগুচ্ছ কোষ। টিস্যু হওয়ার জন্য একগুচ্ছ কোষ হওয়া লাগবে। একগুচ্ছ কোষ মানে কি, একটা কোষ দিয়ে কোনো টিস্যু হয় না, বেশ কিছু কোষ, একগুচ্ছ কোষ, এবং তারা সবাই একই জায়গা থেকে উৎপন্ন হবে এবং একই ধরনের কাজ সম্পাদন করবে। এই তিনটা কথা দিয়ে আসলে টিস্যুর সংজ্ঞা দেওয়া হয়। টিস্যু কাকে বলে? টিস্যু হচ্ছে একগুচ্ছ কোষ যারা একই জায়গা থেকে উৎপন্ন হবে এবং একই ধরনের কাজ সম্পাদন করবে। ফর এক্সাম্পল আমরা ধরতে পারি গাছের পাতা। গাছের পাতার ক্ষেত্রে কি হয়? গাছের পাতার যতগুলা কোষ তারা সবাই গাছের পাতার মধ্যে উৎপন্ন হয়েছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় বিষয় হচ্ছে যে তারা একগুচ্ছ কোষ, পাতার মধ্যে অনেকগুলা কোষ একসাথে হয়ে একটা কাজ সম্পাদন করে। সবার কমন কাজটা কি গাছের পাতার? সবার কমন কাজ হচ্ছে তারা সবাই মিলে সম্মিলিতভাবে গাছের জন্য খাবার তৈরি করে বা ফটোসিনথেসিস, সালোক সংশ্লেষণ করে।
তো এই যে সালোক সংশ্লেষণ, এই কনসেপ্টটাই তার মানে কি পাতার মধ্যে হচ্ছে আমার একগুচ্ছ কোষ আছে। সো একগুচ্ছ কোষ একই জায়গা থেকে উৎপন্ন হয় এবং একই ধরনের কাজ সম্পাদন করে, সেটাকে আমরা বলি হচ্ছে টিস্যু। ওকে, তো টিস্যু কালচার, টিস্যু কালচারের উদ্দেশ্য কি? সো টিস্যুটাকে কালচার করে বড় টড় করবো, সেটা ঠিক আছে। সো টিস্যু কালচার আমরা আসলে কার ক্ষেত্রে মূলত বেশি করে থাকি? টিস্যু কালচার উদ্ভিদের ক্ষেত্রে বেশি করা হয়। উদ্ভিদের ক্ষেত্রে করি। আমরা যদি একটা গল্প বলি, ধরেন আপনি হচ্ছে কোনো একটা পাহাড়ে গেলেন, তো পাহাড়ে গিয়ে আপনি কোনো একটা গরমের সময় বা একটু গ্রীষ্মকালীন সময় আপনি পাহাড়ে গেলেন, সেখানে যে আপনার কোনো একটা গাছের আম, কোনো একটা আম গাছের আম আপনার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। সো সেটা টেস্ট পুরো আপনার কাছে মনে হয়েছে যে বিশ্বের সেরা আম গাছের টেস্ট, মানে আমের টেস্ট হচ্ছে এই গাছের আম থেকে পাওয়া যাবে। তো আপনি চাচ্ছেন যে ওই আম গাছটা আপনি ঢাকায় থাকেন, তো ঢাকায় নিয়ে আসতে। এখন সমস্যা হচ্ছে ওই যে আম গাছ, পাহাড়িদের থেকে আপনি এটা জানতে পারলেন যে সেই আম গাছটা বিশ্বে একমাত্র অবশিষ্ট আছে, মানে হচ্ছে সেই জাতের আর কোনো আম বিশ্বে বা এই সেই জাতের আর কোনো গাছ বিশ্বে আর নাই, সেটা ওই পাহাড়েও একটাই আছে গাছ। এবং তাদের মতে যে এইটা থেকে ধরেন কোনোভাবে গাছ হচ্ছে না, নতুন চারা পাহাড়িরা উৎপাদন করতে পারছেন না। কেন? ওটা থেকে ধরেন তারা ব্যাখ্যা দিল যে বিচি যেটা হচ্ছে সেটা থেকে কোনোভাবে গাছ হচ্ছে না। তো আপনি আপনার মাথায় যদি টিস্যু কালচার কনসেপ্টটা থাকে, আপনি কি করতে পারবেন? আপনি করতে পারবেন হচ্ছে আপনি সেই গাছ থেকে, সেই গাছের একদম নতুন যে পাতা, সেইখান থেকে আপনি অল্প একটু পাতা আপনি আপনার ঢাকায় যে ল্যাব আছে বা ল্যাবরেটরি আছে সেখানে নিয়ে আসতে পারবেন। সেখানে নিয়ে এসে আপনি যেটা করতে পারবেন, সেই ইয়েটাকে, যেই পাতাটা নিয়ে আসলেন আপনি, সেইটাই মূলত আমাদের টিস্যু। সো সেইটাকে নিয়ে এসে আপনি তাকে খাওয়া দিবেন, তাকে বড় করবেন, তাকে পর্যাপ্ত পরিবেশ দিবেন। তখন একটা সময় গিয়ে আমরা এখনই শিখবো যে আসলে কি কি করবেন আপনি সেই টিস্যুটা নিয়ে এসে। একটা সময় এটা বড় হবে, গাছটা চারা হবে, সেখান থেকে বড় গাছ হবে, এবং ফাইনালি আপনি হচ্ছে একদম পুরোপুরি আপনার যেই পাহাড়ে যে আম গাছটা ছিল সেরকম একটা গাছ আপনার বাসার পাশেই আসলে থাকবে বা আপনার ল্যাবের পাশেই থাকবে, এবং আপনি যখনই চাইবেন পাহাড়ে সে আম গাছের টেস্টটা আবার নিতে পারবেন। তবে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা এখানে একটু বুঝে রাখা ভালো, যে এমন হইতে পারে সাপোজ আপনার পরিবেশটা যে কোনো ফলনের ক্ষেত্রে খুব একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। চট্টগ্রামের আবহাওয়া এবং ঢাকার আবহাওয়া মাস্ট বি একটু পার্থক্য আছে, অনেকটাই পার্থক্য আছে। তো এমন হইতে পারে ধরেন আপনি এইটা খাওয়ার পর আপনার কাছে মনে হইতে পারে যে এক্স্যাক্টলি চট্টগ্রামে যেরকম টেস্ট ছিল সেটা এতটা পারফেক্ট সেই রকম নাই। এর একটা কারণ হইতে পারে জিন সেম, গাছ সেম, কারণ আপনি ক্লোন করছেন। কিন্তু সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে পরিবেশটার কারণে আমের টেস্টের উপরে কিছুটা ইফেক্ট পড়তে পারে। সো আমরা বুঝলাম টিস্যু জিনিসটা কি। এখন টিস্যু কালচার বোঝার জন্য প্রথমে আমাদেরকে একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক সেটা বুঝতে হবে, সেটার নাম হচ্ছে Totipotency.
Totipotency কি? Totipotency জিনিসটা হচ্ছে একটা বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্য যে কোনো একটা উদ্ভিদ হোক, যে কোনো একটা প্রাণী হোক, মূলত যে কোনো একটা জীবের যতগুলা কোষ থাকে, কোষ সজীব কোষ মানে জীবিত কোষ, প্রত্যেকটা জীবের প্রত্যেকটা সজীব কোষ বা জীবিত কোষের একটা বৈশিষ্ট্য থাকে। কি বৈশিষ্ট্য? তার মধ্যে আপনি যদি তাকে পর্যাপ্তভাবে পরিচালনা করতে পারেন বা তার পর্যাপ্ত রিকোয়ারমেন্ট যদি আপনি তাকে দিয়ে দিতে পারেন, সেই একটা সিঙ্গেল কোষ থেকে আপনি পুরো বডিটা পেতে পারেন। অর্থাৎ আপনি কোনো একটা আম গাছের একটা সিঙ্গেল যে কোনো কোষ থেকে সেই কোষের মধ্যে আসলে একটা ক্ষমতা সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছে যে সেই কোষটা যদি পর্যাপ্ত পরিবেশ পায়, সব কিছু যদি পায়, সে কমপ্লিটলি একটা আম গাছে পরিণত হইতে পারে। বা একটা জাম গাছ একটা সিঙ্গেল কোষ থেকে সে পুরো একটা ফুল বডি ক্রিয়েট করতে পারে যদি তাকে পর্যাপ্ত পরিবেশটা দেওয়া হয়। ওকে, সো এই যে ক্ষমতা, এটাকে বলি হচ্ছে আমরা Totipotency. অর্থাৎ আমার যে গাছ, এই গাছটা থেকে আমি যদি একটা কোষ নেই বা একটা টিস্যু নেই, সেই টিস্যুগুলা মূলত হচ্ছে এইরকম একটা গাছ পরবর্তীতে ফুল গাছ সৃষ্টি করে দেওয়ার ক্ষমতা আমার এই টিস্যুর মধ্যে আছে। So totipotency is the power. Okay, এটা সৃষ্টিকর্তা প্রদত্ত একটা স্পেশাল ক্ষমতা, মোটামুটি সব কিছুর মধ্যেই আছে। এটা অনেকের কনফিউশন লাগতে পারে যে আমরা একটা সিঙ্গেল কোষ থেকে কি হবে? হ্যাঁ হবে, কেন হবে না? কারণ আমাদের সকলের জীবন, আমরা জীব আছে মানে জীবন আছে। জীবের প্রথম কোষটা কি ছিল? মাসবে একটা জাইগোট ছিল। তো সেই জাইগোট থেকে আমরা কি করছি? জাইগোট থেকে আমরা হচ্ছে যে আমাদের এত কোটি কোটি কোষে আমরা পরিণত হয়েছি। তো একটা সিঙ্গেল কোষেরই তো সেই ক্ষমতা ছিল। তো একইভাবে প্রত্যেকটা সিঙ্গেল এক্সেপ্ট জাইগোট যে কোনো কোষেরই এই Totipotency ক্ষমতাটা আছে। সো Totipotency পরীক্ষার সৃজনশীলে ক মার্কের জন্য খুবই ইম্পর্টেন্ট। Totipotency যদি পরীক্ষায় আসে যে Totipotency কি, খুব সিম্পলি লিখে দিব হচ্ছে যে প্রত্যেকটা সজীব কোষের একটি পূর্ণাঙ্গ জীবদেহে রূপান্তরের যে ক্ষমতা তাকে বলা হচ্ছে Totipotency. ওকে, আমরা Totipotency যদি বুঝি, আমরা একটু সামনের দিকে যেতে চাই, সেটা হচ্ছে আবাদ মাধ্যম। টিস্যু কালচারের one of the major factor হচ্ছে আবাদ মাধ্যম। আবাদ মাধ্যম, মাধ্যম এটাকে মিডিয়াম বলে। আমরা খুব সহজে যদি বলতে চাই যে মাধ্যম জিনিসটা আসলে কি, মাধ্যম মানে হচ্ছে খাবার। মাধ্যম জিনিসটা হচ্ছে আসলে এই যে মাধ্যম জিনিসটা মানে হচ্ছে খাবার। ওকে, খাবার। সো কেমন খাবার? খাবারকেই আমরা ল্যাবরেটরির ভাষায় হচ্ছে মাধ্যম বা মিডিয়াম বলি, খাবার। ওকে, খাবারটা জিনিসটা কি? বিষয়টা হচ্ছে যে আমি একটা টিস্যুকে কালচার করতে চাই, তাকে বড় করতে চাই। তো সেই বড় করার জন্য আমাকে কি করতে হবে? তাকে মাস্ট বি খাবার দিতে হবে। তো খাবারটা যে আমি তাকে দিব, এই যে খাবারটা, এখন তার তো আর আমার মতো মুখ নাই। তো আমার মতো মুখ থাকলে আমি তাকে সুন্দর করে দিতাম, সে খেয়ে ফেলতো, চাবায় চাবায় খেয়ে ফেলতো, বাট তার তো আর এই সুযোগ নাই। তার জন্য কি করতে হয়? তাকে পুষ্টি, যেগুলা পুষ্টি বলতে কি, আমরা খাবার তো খাই, আমি খাইছি ভাত, কিন্তু ভাত তো পুষ্টি না। পুষ্টিটা হচ্ছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ, ল্যাকটোজ, এইগুলো হচ্ছে আমার পুষ্টি। আমরা খাই প্রোটিন, কিন্তু প্রোটিনটা তো বেসিক্যালি পুষ্টি না, হচ্ছে অ্যামাইনো অ্যাসিডটা পুষ্টি, বা পেপটাইড, এগুলো হচ্ছে পুষ্টি। বা একইভাবে আমরা চর্বি, চর্বি তো আমাদের পুষ্টি না, পুষ্টি হচ্ছে আমাদের হচ্ছে গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড, এগুলো হচ্ছে আমাদের পুষ্টি। তা আমরা কি কাজ করব, আমরা যখনই একটা কোষকে কালচার করতে চাইবো বা একটা টিস্যুকে কালচার করতে চাইবো, আমাদেরকে প্রথম বিষয় কি করতে হবে, আমাদেরকে মাস্ট বি তার জন্য একটা খাবার রেডি করতে হবে। সো খাবারটা আমরা আসলে কিভাবে রেডি করি, এরকম একটা কনিক্যাল ফ্ল্যাক্সের মধ্যে আমরা আসলে খাবারটা রেডি করে থাকি। এটা খুব সিম্পল কাজ। এটা বানানোর জন্য আমি যদি খুব সহজে বলি, আসলে একটা গাছ হোক বা যে কোনো কিছুর জন্য মিডিয়ামটা কিভাবে বা খাবারটা কিভাবে বানানো হয়, খুব সিম্পল। যারা আমরা ল্যাবে কাজ করি, আমরা কি কাজ করি, আমরা ব্যাকটেরিয়ার জন্য বা হচ্ছে এই টিস্যুর জন্য যেভাবে খাবার তৈরি করি, একটা প্যান নেই, প্যানের মধ্যে আমরা হচ্ছে ডিস্টিল ওয়াটার নেই। ডিস্টিল ওয়াটার কোনটা? ডিস্টিল ওয়াটার হচ্ছে পাতিত পানি, বাংলায় বলি পাতিত পানি, ইংলিশে বলে ডিস্টিলড ওয়াটার। ডিস্টিলড ওয়াটার এমন একটা ওয়াটার যেটার মধ্যে পানির কোনো ধরনের খনিজ লবণ বা কোনো কিছু থাকে না, জাস্ট একদম পিওর পানি। তো সেই পানিটা হচ্ছে নেওয়ার পরে হইতে পারে আমার যতটুকু প্রয়োজন ততটুকু। এবার সেই পানির মধ্যে আমরা হচ্ছে বিভিন্ন যে খাবারের উপাদানগুলো, সেটা একটা প্রোটিন জাতীয় কিছু, সেটার জন্য পলিপেপটাইড হইতে পারে, তারপরে হচ্ছে আমরা কিছু গ্লুকোজ দিয়ে দেই এবং কিছু লবণ দিয়ে দিই, কারণ কিছুটা লবণের প্রয়োজন। তো সব কিছু দিয়ে আমরা ভালো করে হালকা একটু জাল দিই। জাল দিলে এটা যখন একটু গরম হয়ে যায়, একটা সিচুয়েশনে চলে আসে, তখন আমরা কি কাজ করি, তখন এটার মধ্যে একটু আগার আগার পাউডার দিয়ে দিই। এটা most important, agar agar powder, agar, এটা agar agar powder, agar agar. So agar agar পাউডারটা আসলে কি, এটা একটা পাউডার, এটা শৈবাল থেকে বানানো হয় একটা পাউডার। এই পাউডারটা আমরা অনেকে যারা বাসায় কেক বানাই বা হচ্ছে অনেকে পুডিং বানাই, তারা মোটামুটি বা বিভিন্ন কিছুর সাথে হচ্ছে অ্যাগার আগার পাউডারটা আমাদের জড়িত। এটা কি একটা পাউডারের মতো দেখতে জিনিস, এটার মাধ্যমে আমরা কি কাজ করি, যখনই কোনো একটা গরম জিনিসের মধ্যে একটু পাউডার দিয়ে নেড়ে দিই সুন্দর করে, এটা যখন ঠান্ডা হয়ে যায় জেলির মতো জমে যায়। সিমিলারলি আমি যে খাবারটা বানিয়েছি সেটা আমি আসলে লিকুইড সিচুয়েশনে রাখবো না, আমরা কি কাজ করব, আমরা সেটাকে জেলির মতো জমিয়ে এরকম একটা সিচুয়েশনে নিয়ে আসতে চাই। তার জন্য কি করবো, যেটা বানালাম সেটার মধ্যে একটু অ্যাগার আগার পাউডার আমরা মিক্সড আপ করে দিব। মিক্সড আপ করে একটু নেড়ে ভালো করে একটু গরম করলে ভালো করে মিশে যাবে। মিশে গেলে মোটামুটি আমার মিডিয়ামটা রেডি। তবে এই যে মিডিয়ামটা আমরা বানালাম, এটার মধ্যে বানানোর পরে কি হইতে পারে, এটার মধ্যে কিছু ব্যাকটেরিয়া থেকে যাইতে পারে। সো ব্যাকটেরিয়াটা যাতে থেকে গেলে আমাদের করণীয় কি, সে ব্যাকটেরিয়াটাকে আমার এখন দূর করতে হবে। তার জন্য আমরা কি করব, আমরা একটা মেশিন, সেটার নাম হচ্ছে আমাদের autoclave machine. Autoclave, অটোক্লেভ হচ্ছে একটা মেশিনের নাম। অটোক্লেভ মেশিনটার মধ্যে কি হয়, অটোক্লেভ মেশিনটা আমাদের এটা দেখতে অনেকটা ওয়াশিং মেশিনের মতো, অলমোস্ট ওইরকমই সাইজ। এটার মধ্যে কি করতে হয়, এটা প্রেশার কুকার যে কাজ করে, প্রেশার কুকার কি কাজ করে, ওর মধ্যে একটু পানি থাকলে সেটাকে তাপটাকে বাহিরে বের হইতে দেয় না, কিন্তু পুরো জায়গাটা স্টিম দিয়ে কোনো একটা কিছুকে মেরে ফেলে বা হচ্ছে খাবারটাকে ভালো সিদ্ধ করায়। সো অটোক্লেভ ওইরকমই একটা মেশিন। আমরা কি কাজ করি, অটোক্লেভ মেশিনের মধ্যে যে মিডিয়ামটা করেছি মিডিয়ামটা দিয়ে দিই। মিডিয়ামটা দিয়ে সেটা টেম্পারেচার এবং দুইটা জিনিস আমরা সেট করে দিই। নাম্বার ওয়ান হচ্ছে এইটা আমরা তিনটা জিনিস টোটাল সেট করি। একটা হচ্ছে 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আমরা হচ্ছে 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মেশিনটাকে সেট করি। 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসলে এটার মধ্যে কোনো ব্যাকটেরিয়া বেঁচে থাকবে না। তারপরে কি কাজ করি, এটা হচ্ছে 15 pounds per square inch PSI বা চাপ, 15 PSI বা পাউন্ডস পার স্কোয়ার ইঞ্চ চাপে হচ্ছে আমরা এটাকে সেট করে দিই। তারপরে কি কাজ করি, এটাকে 20 মিনিট হচ্ছে আমরা রেখে দিই। সো মেশিন ধরেন শুরুতে হচ্ছে কততে থাকে, মেশিন শুরুতে হচ্ছে নর্মাল টেম্পারেচারে থাকতে পারে 50 ডিগ্রি সেলসিয়াসে। তখন মেশিনটা 121 পর্যন্ত আস্তে আস্তে 51, 52, 53 করতে করতে এরকম 121 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যায় এবং সেই 121-এ প্রবেশ করে সে হচ্ছে টোটাল 20 মিনিট স্টে করে। স্টে করে ওই সিচুয়েশনে 15 PSI চাপটা মেনটেন করা। 15 PSI চাপটা ইকুইভ্যালেন্স টু আমাদের এইটা ইকুইভ্যালেন্স টু 1 আমাদের ATM। আমরা যদি PSIটা না বুঝি, আমাদের 1 ATM চাপটাই হচ্ছে বেসিক্যালি হচ্ছে 15 PSI। So এই সিচুয়েশনে আমাদের 20 মিনিট থাকার পরে মেশিনটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায় এবং তারপরে আমরা হচ্ছে এটাকে নিয়ে আসি। নিয়ে এসে মোটামুটি তখন ঠান্ডা করলে জেলের মতো জমা হয়ে যায় এবং আমরা মোটামুটি শিওর তখন যে 100%ই অলমোস্ট শিওর যেটার মধ্যে আসলে কোনো জীবাণু নাই। সো এইটা হচ্ছে আবাদ মাধ্যম অটোক্লেভের মাধ্যমে তৈরি করার একটা সিস্টেম। সো এই পর্যন্ত আমরা গেলাম। আমরা প্রথমে কি দেখলাম, আমরা প্রথমে দেখলাম টিস্যু কাকে বলে, তারপর আমরা দেখলাম হচ্ছে Totipotency কি, এবং পরবর্তীতে আমরা দেখলাম হচ্ছে আবাদ মাধ্যম। এখন Explant কি জিনিস, টিস্যু কালচারের one of the most important জিনিস হচ্ছে Explant. এক্সপ্ল্যান্টের ক্ষেত্রে কি হয়, Explant হচ্ছে টিস্যু কালচারের উদ্দেশ্যে উদ্ভিদের যে অংশ পৃথক করে নিয়ে ব্যবহার করা হয় সেটা হচ্ছে Explant. অর্থাৎ আমার কোনো একটা গাছের চারা, অর্থাৎ এই যে গাছটার চারা আমার খুব পছন্দ হয়েছে, এই গাছটা থেকে আমি হচ্ছে একটা টিস্যু নিয়ে গেলাম, এটা হচ্ছে আমার টিস্যু। সো কি বললাম, আমার কোনো একটা গাছ পছন্দ হয়েছে, সেই গাছ থেকে আমি যখন একটু টিস্যু পছন্দ করে নিয়ে যাব এবং সেই ইনিশিয়াল যে টিস্যু যেটা দিয়ে আমি আসলে টিস্যু কালচার করব, অর্থাৎ শুরুতে আমরা যেটা বলেছি গল্পের সময় যে আমার সেই আম গাছটা খুব পছন্দ হয়েছে, সেই আম গাছের আমি হচ্ছে একটা স্পেসিফিক টিস্যু নিয়ে আসবো বা ছোট একটু পাতার অংশ নিয়ে আসবো, সেই জিনিসটাই আসলে হচ্ছে টিস্যু। তো এই যে টিস্যুটাকে আসলে বলা হয় হচ্ছে Explant. সো আশা করি Explant সম্পর্কে আমাদের আর কোনো কনফিউশন নাই। তো আমরা আসলে এইবার টিস্যু কালচারের ধাপগুলো আসলে পর্যায়ক্রমে একটু দেখতে চাই। টিস্যু কালচারের ধাপগুলোতে আসলে কি হয়? সো টিস্যু কালচারের ধাপগুলোতে আসলে কি হয় সেটা হচ্ছে যে টিস্যু কালচারের জন্য প্রথমে আমি যে গাছটা আমার পছন্দ হয়েছে সে গাছটা আমি চুজ করব। চুজ করে ওইখান থেকে আমি একটা ছোট্ট টিস্যু নিয়ে আসবো, টিস্যু। ওকে, সো এই টিস্যুটা আমি পরবর্তীতে কি করব, এটা হচ্ছে আমার মিডিয়াম বা মাধ্যম। আমি কি করব, আমি এই যে টিস্যুটা সেটাকে হচ্ছে মাধ্যমে বসাই দিছি। এই যে আমরা এখানে হচ্ছে ছোট করে মাধ্যমের মধ্যে সেটা রেখে দিছি। আগেই অলরেডি আমরা বলে ফেলছি কিভাবে আমরা মিডিয়ামটা তৈরি করছি। সে মিডিয়ামের মধ্যে রেখে দিছি। মিডিয়ামের মধ্যে রেখে এটা কি হয়, মিডিয়ামের মধ্যে রেখে দিয়ে যদি আমি খুব ভালোভাবে কন্ট্রোল করি তাহলে একটা সময় গেলে এই যে টিস্যুটা যখন সে বুঝে যাবে তার জন্য পর্যাপ্ত খাবার চলে আসছে সব কিছু ওকে, তখন সে হচ্ছে আস্তে আস্তে বড় করা শুরু করবে, সে একটু গ্রোথ হবে। টিস্যুগুলা সে বুঝে গেলে তখন সে গ্রোথ হবে। সো যখন একটু বড় সিচুয়েশন তৈরি হয়ে গেছে তখন আমরা এটাকে হচ্ছে আমরা একটা কনিক্যাল ফ্লাক্সের মধ্যে আসলে স্থাপন করব। তো এইখান থেকে নিয়ে আমরা আরেকটা মিডিয়াম বা একটু ভালো মিডিয়াম বা হচ্ছে মোটামুটি একটা ভালো পরিবেশ তাকে দেওয়ার জন্য আমরা একটা কনিক্যাল ফ্লাক্সের মধ্যে নিয়ে যাব। কনিক্যাল ফ্লাক্সের মধ্যে যখন কিছুদিন রেখে দিব তখন দেখা যাবে এই টিস্যুটা টিস্যু পর্যায় থেকে আস্তে করে চারা সৃষ্টি হবে। এই যে এটা হচ্ছে চারা সৃষ্টি, কিছুটা চারা সৃষ্টি হবে। ওকে, একটা সময় গেলে কি হবে, এই চারার এই যে নিচে এইখান থেকে হচ্ছে কিছু মূল বের হবে, চারা থেকে কিছু মূল বের হবে। এই যে এই জায়গাগুলো থেকে চারা থেকে কিছু মূল আস্তে আস্তে সৃষ্টি হওয়া শুরু করবে, পাতাগুলো উপরের দিকে আস্তে আস্তে বড় হবে। সো মোটামুটি একদম একটা ছোট চারার মতো একদম তৈরি হয়ে যাবে। এবং যখন সে মোটামুটি একটা চারার রূপ নিয়ে ফেললো তখন আমরা কি করব, তখন আমরা এইটাকে অলমোস্ট যখন ছোট হয়ে গেছে তখন আর আসলে তাকে কনিক্যাল ফ্লাক্সে রাখবো না, তখন সেখান থেকে আমরা এটাকে বের করে নিয়ে আসবো হচ্ছে আমাদের একটা মাটি নিয়ে আসবো, একটা টব নিব, টবের মধ্যে কিছু মাটি নিব এবং সেই মাটিটাকে অবশ্যই অটোক্লেভের মধ্যে যেভাবে আমরা মিডিয়ামটাকে জীবাণুমুক্ত করেছিলাম একইভাবে আমার সেই মাটিটাকে আসলে অটোক্লেভ করে নিতে হবে। তারপরে কেন করে নিব, কারণ মাটির মধ্যে যাতে কোনো জীবাণু না থাকে, কারণ জীবাণু থাকলে তাকে আসলে মেরে ফেলবে। সো আমরা কি কাজ করব, আমরা এই সিচুয়েশন করার পরে সেই মাটিটার মধ্যে টবের মধ্যে যে মাটিটা আমরা নিয়েছি তার মধ্যে আমরা যেই নতুন চারাটা উৎপাদন করলাম আমাদের কনিক্যাল ফ্লাক্সের মধ্যে সেটার মধ্যে হচ্ছে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এইটাকে কয়েকদিন রাখবো, বাসার যে রুম টেম্পারেচার ল্যাবের মধ্যে আমাদের রেখে দিতে হবে। তারপরে এটাকে কিছু সময়ের জন্য, হইতে পারে প্রথম দিন 5 মিনিট এর জন্য বাইরে নিয়ে যাব, যাতে বাহিরের ডিরেক্ট রোদটা ওর শরীরে বেশিক্ষণ না পড়ে, কারণ বেশিক্ষণ পড়লে সে আসলে এখনো বাহিরের পরিবেশে খুব একটা সে বাঁচতে অভ্যস্ত না, সে আসলে মারা যাবে। যার কারণে আমরা প্রথম দিন 5 মিনিট, পরের দিন 5 মিনিট, পরের দিন 7 মিনিট, 10 মিনিট করতে করতে আস্তে আস্তে তার ডোজটা বাড়াবো। সো ফাইনালি হচ্ছে আমরা একটা বড় চারা গাছ পেয়ে যাবো এবং পরবর্তীতে পুরো আমার যে টার্গেটেড গাছ ছিল আমরা সেটাকে উৎপাদন করতে পারবো। সো আশা করি সকলেই টিস্যু কালচার সম্পর্কে একটা ভালো আইডিয়া হয়ে গেছে যে টিস্যু কালচারের ধাপগুলো আসলে কিভাবে হয়, এবং তারপরে যদি আমাদের কোনো কনফিউশন থাকলে মাস্ট বি আমাদের কমেন্ট বক্সে বা আমাদের যে নাম্বার দেওয়া আছে সেখানে কমিউনিকেট করলে আমরা মাস্ট বি তোমাদেরকে আরেকটু ভালো একটা নলেজ দিয়ে দিতে পারবো। ওকে, সো এরপরে যেটা করব টিস্যু কালচারের ব্যবহার। টিস্যু কালচার কি কি কাজে ব্যবহার করি আমরা? সো অলরেডি আমাদের একটা কথা বলা হয়ে গেছে, অল্প সময় উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন অসংখ্য চারা সৃষ্টি। টিস্যু কালচারে খুব অল্প সময়ের মধ্যে আমরা অসংখ্য চারা সৃষ্টি করতে পারি। মূলত অল্প সময়ে উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন অসংখ্য চারা, এটা হচ্ছে মূল পয়েন্ট। ওকে, রোগমুক্ত চারা উৎপাদন। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে টিস্যু কালচার প্রযুক্তির ফলে যে চারাগুলো হয় সেগুলো মোটামুটি ধরে নেওয়া যায় 99.99% রোগমুক্ত থাকে। কারণ আমরা যে প্রসেসের মধ্যে দিয়ে গেছি সেখানে আসলে রোগ জীবাণু খুব একটা গাছের যে চারা তার সাথে আসলে সংস্পর্শে খুব একটা মানে সম্ভাবনা ছিল না। নির্দিষ্ট ঋতুর উপর নির্ভরশীলতা হ্রাস, অর্থাৎ ঋতুর নির্ভরশীলতা হ্রাস। আমি যে কোনো সময় যে কোনো কিছু আসলে খেতে পারি। সো আমার যে আম যে আমার শুধুমাত্র গ্রীষ্মকালে খেতে হবে তার ব্যারিয়ারটা আমরা আসলে ওভারকাম করতে পারবো এই সিস্টেমের মাধ্যমে। নির্দিষ্ট ঋতুর উপর নির্ভরশীলতা হ্রাস। তারপরে আমরা যেটা করব, বিলুপ্ত উদ্ভিদ, এইটা আসলে রেপ্লিকেট হয়ে গেছে, বিলুপ্ত প্রায় উদ্ভিদ উৎপাদন এবং সংরক্ষণ। সো উদ্ভিদের উৎপাদন এবং সংরক্ষণ। সো মাঝে মাঝে দেখা যায় যে কোনো একটা গাছ পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে বা বিলীন হয়ে গেছে, তো সেই ব্যারিয়ারটাকে আমরা খুব সহজে আসলে এই সিস্টেমের মাধ্যমে ওভারকাম করতে পারি। কি ওই যে এক্সাম্পলটা দিলাম, পাহাড়ে একটাই গাছ ছিল, সেই গাছটাকে আমরা কি কাজ করব, সেই গাছটাকে আমরা আমাদের এরিয়াতে অসংখ্য পরিমাণে নিয়ে আসতে পারবো এবং পরবর্তীতে আমরা দাবি করতে পারবো যে সেই গাছের একটা কপি আমাদের কাছে আছে। সো টিস্যু কালচার প্রযুক্তিটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের SSC Biology তে যে চ্যাপ্টার 14 আমরা পড়ছি, আমাদের এই টিস্যু কালচার প্রযুক্তি থেকে আসলে এই চ্যাপ্টারে মাস্ট বি একটা সৃজনশীল আসবে এবং সেখানে 3 বা 4 মার্কের যে কোনো একটা প্রশ্নে টিস্যু কালচারের ধাপগুলো আমাকে সুন্দর করে চিত্র করে এঁকে দিতে বলতে পারে। বা আরেকটা জিনিস হচ্ছে আমাদের টিস্যু কালচার প্রযুক্তির প্রয়োগটা দেখাইতে বলতে পারে, বা সৃজনশীলের ক মার্কে Totipotency কি, টিস্যু কি, আবাদ মাধ্যম কি, কিভাবে জীবাণুমুক্ত করতে হয়, সিস্টেমগুলো আসতে পারে। সো আশা করি প্র্যাকটিক্যাল অনেকটাই আমাদের বোঝা হয়ে গেছে। তো টিস্যু কালচার আমরা এখন পরবর্তীতে যে আমাদের জীব প্রযুক্তি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং টপিকটুকু পড়বো। সো আশা করি সকলে বুঝতে পারছো। সো যতটুকু বোঝানো হয়েছে, যদি না বুঝি বা সামনেও যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমরা তোমাদেরকে কমেন্ট বক্সে পেয়ে যাব। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সামনে ভিডিওগুলো দেখতে থাকো। ধন্যবাদ সকলকে।